স্ত্রীদেরকে বলছি, মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনি আপনার স্বামীকে বুঝবেন। সারাদিন তো কাজ করে বেচারা গাধার মতো, শুধু তো পরিবারের জন্য, শুধু বাচ্চা কাচ্চার জন্য, মা বাপের জন্য। কিন্তু আফসোস, দেখবেন স্বামী ঘরে আসার সময় গেইটে শুধু কলিং বেল দিছে, বউকে ঘটনা কি, তুমি আইসো কেরে, তোমার মা আমার সাথে যা করছে এটার আগে বিচার করে দাও। এই জন্য আপনারাও বাসায় গেলে মাঝে মাঝে বউরে মানে স্ত্রীরে নিজের হাতে মুখে উঠাইয়া খাওয়াইয়া দিয়ে। ঠিক কি আমি জানি না, আমি তো ঠিক জানি না কইতেছি হাদিস থেকে। ইনশাল্লাহ কন, বলেন ইনশাল্লাহ। আমরা পরিবারকে সুন্দর করতে চাই, ফ্যামিলি বন্ডিং, স্বামী স্ত্রী সম্পর্ক যদি চমৎকার হয়, একে অপরকে যদি বুঝে, কারণ উভয়ের ব্লাড মিশ্রিত হয়ে নিজের বাচ্চা তৈরি হবে। একে অপরের প্রতি যদি সহানুভূতিশীল, বিশ্বাস, সংযমী, মমত্ববোধ, আত্মসম্মান বোধ দিয়ে থাকে, তাহলে আমাদের ঘর থেকে জন্ম নিবে শাহজালাল, শাহপরান, জুনাইদ বগদাদি, আব্দুল কাদের জিলানি, মঈনুদ্দিন চিশতি, বুজুর্গ অলিয়া উলিয়া ঘর থেকে জন্ম নিবে। আর আজকালকে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক ঠিক নাই, এক বিছানায় ঘুমায়, স্বামী একদিকে মুখ দিয়া, স্বামী পূর্ব দিকে মুখ, স্ত্রী পশ্চিম দিকে মুখ, দুজনে একই বিছানায় ঘুমাইছে, একজন এদিকে একজন ওদিকে, আর মধ্যখানে ব্যারিকেড দিছে কুলবালিশ দিয়ে। কথা কন না কেন? কারোর সাথে কোনো কথাবার্তা নাই, একই বিছানায় ঘুমাইছে, কথাবার্তা নাই। আছে না না? মনে হয় একজন ইউক্রেন, একজন রাশিয়া, কি শুরু হইল? এই জন্য আমাদের পরিবার থেকে ভালো মানুষ জন্ম নিচ্ছে না। আমি চাচ্ছি পরিবারকে বন্ডিং তৈরি করেন। আমার রসুলের ঘরে, সরকারে কায়নাতের ঘরে হোয়াইট নাই, আলমারি নাই, শোকেস নাই, এয়ার কুলার নাই, এয়ার কন্ডিশন নাই, টাইলস নাই, সেরামিক নাই, কিন্তু আমার রসুলের ঘরে ছিল প্রেম, মোহাব্বত আর ভালোবাসায় ভরা। এই জন্য রসুল পাক আর খাদিজার ঘর থেকে জন্ম নিয়েছেন হযরতে ফাতেমা। আল্লাহু আকবার। আর আমাদের ঘর থেকে জন্ম নেয় বল্টু। দুনিয়া এসে বল্টু আর কিছু না। এখন এর কলা খাওয়াইতে গেলে, দুধ খাওয়াইতে গেলে, ফিডার খাওয়াইতে গেলেও এই বল্টুরে মুটু পাটলু দেখাইতে হয়। কথা বলেন না কেন? নাইলে হ্যাঁ খায় না। সমাজ কত খারাপ হয়েছে। আমি এই দুনিয়ার, আমি বলছি, আমি সব কথা বলতে চাই না, এই পৃথিবীর, এই দুনিয়ার জান্নাত খ্যাত, আপনারা যেই রাষ্ট্রগুলারে জান্নাত মনে করেন দুনিয়ার, ওগুলা ঘুরাইয়া সব দেখা শেষ, শান্তি কোথাও নাই। শান্তি একমাত্র আল্লাহর কদমে সেজদায়। রবকে খুশি করো, সব ঠিক। এই জন্যে পরিবারকে সুন্দর করবো তো ইনশাল্লাহ, বলেন না ইনশাল্লাহ। এজন্যে একজন আর একজনকে বুঝবেন। স্ত্রীদেরকে বলছি, মায়েদেরকে বলছি, বোনদেরকে বলছি, আপনি আপনার স্বামীকে বুঝবেন। সারাদিন তো কাজ করে বেচারা গাধার মতো, শুধু তো পরিবারের জন্য, শুধু বাচ্চা কাচ্চার জন্য, মা বাপের জন্য। কিন্তু আফসোস, দেখবেন স্বামী ঘরে আসার সময় গেইটে শুধু কলিং বেল দিছে, বউকে ঘটনা কি, তুমি আইসো কেরে, তোমার মা আমার সাথে যা করছে এটার আগে বিচার করে দাও।
বেটারা বিচার করবো কি, তোরে দিলাম তালাক, তোর বাপরে দিলাম, তোর গ্রাম শুদ্ধ তালাক, জায়গা গ্রাম রে তালাক দিয়ে লাভ কি, বাপরে তালাক দিয়ে লাভ কি? কিন্তু বেচারা তো গরম মাথা, এই জন্য এই সময় গরম কথা বলতে নাই। সাহাবায়ে কেরাম তো এমনও ছিলেন রে বাবা, বাচ্চা মারা গিয়েছে, লম্বা ঘটনার দিকে যাচ্ছি না, বাচ্চা মারা গিয়েছে, বাচ্চাকে গোসল করাইয়া কাফন পরাইয়া স্ত্রী রেখে দিয়েছে, রেখে দিয়া স্বামী ঘরে আসছেন, এসে জিজ্ঞাসা করছেন, স্ত্রী আমার ছেলে কোথায়? বলে ছেলেকে আরাম করে ঘুম পাড়াইছি, আপনি আসেন, পানি গরম করে দিয়েছি, গোসলটা আমি করাইয়া দেই, মুখে আমি খাবার খাওয়াইয়া দেই। খাবার খাওয়ালেন, সব করলেন, স্ত্রী স্বামীর সাথে মেলামেশা করলেন। ফজরের নামাজের পরে বলছেন, স্বামী বারবার যে জিজ্ঞাসা করতেছে বাচ্চাটা কোথায়, বাচ্চাটা মরে গিয়েছে, আল্লাহর বাড়িতে চলে গিয়েছে। লম্বা ইতিহাস। তিনি বললেন, এই করলা তুমি? স্বামী, বাচ্চাটা তো মরে গিয়েছে, কিন্তু আপনার সাথে তো আমাকে পুরো জিন্দেগি কাটাতে হবে, আপনাকে খুশি রাখতে হবে। এটা লম্বা ইতিহাস, রাসূল দোয়া করে দিলেন তাদের জন্য, লম্বা ঘটনা। তো আমি বলতে চাই, পরিবারকে সুন্দর করেন। এই জন্য আপনারাও বাসায় গেলে মাঝে মাঝে বউরে মানে স্ত্রীরে নিজের হাতে মুখে উঠাইয়া খাওয়াইয়া দিয়েন। ঠিক কি আমি জানি না, আমি তো ঠিক জানি না কইতেছি হাদিস থেকে। ইনশাল্লাহ কন, বলেন ইনশাল্লাহ। এখন সবাই কয় না। বলছি মাঝে মাঝে বাসায় গেলে স্ত্রীরে মুখে উঠায় খাওয়াইয়া দিয়েন। হয়তো বাচ্চারা কয় ইনশাল্লাহ, হে তো বিয়া করতে আরো 30 বছর বাকি, হে এখন ইনশাল্লাহ কইতেছে। যারা করছে হেরা কয় না। স্ত্রীরে খাওয়াবেন তো। আরে আমার রসুল, আমাদের কলেজের টুকরা মাম্মা যেন আয়েশা বলেন, আমি রসুলের ঘরে আসার পরে, শোনেন, আমার দিকে তাকান, শোনেন, আমি রসুলের ঘরে আসার পরে আমার মনে হয় না কোনোদিন আমার হাত দিয়ে খাবার খেয়েছি। পুরা জিন্দেগি রসুল আমাকে খাইয়ে দিয়েছেন, আর আমি রসুলকে খাইয়ে দিয়েছি। পড়েন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, শুধু তা না, আমরা ঘরে দুইজন মানুষ স্বামী স্ত্রী, আমাদের ঘরে গ্লাস একটা, প্লেট একটা, কম্বল একটা, বালিশ একটা, মানুষ দুইজন। অর্থ হলে এক গ্লাসে পানি পান করি, এক প্লেটে খাবার খাই, এক বালিশে ঘুমাই, এক কম্বলের নিচে শুয়ে থাকি। কেমন ভালোবাসা ছিল। আম্মা জান আয়েশা বলেন, রসুল মাঝে মাঝে আমারে কুলে করে উঠাইয়া ঘুম পাড়াইয়া দিতেন। আম্মা জান আয়েশা বলেন, রসুল মাঝে মাঝে ঘরে আইসা আমাকে বসাইয়া, আমি তো ছোট মানুষ, কাপড় পরতে পারতাম না, রসুল আমাকে কাপড় পরাইয়া দিতেন। মাঝে মাঝে আমার চুলে তেল দিয়া চুলগুলাকে চিরুনি দিয়ে আছড়াইয়া চুলগুলা নিজের হাতে বেনি করে দিতেন। সুবহানাল্লাহ জোরে বলেন। রসুল পারতেন, তাহলে আপনার সমস্যা কি? রসুল পৃথিবীর এত কাজকাম করে, এত দাওয়াত দিয়ে, এত মারামারি খাইয়া ঘরে আইসা যদি স্ত্রীর সাথে এমন আচরণ করতে পারেন, তো আপনি পারেন না কেন? আপনি কি আর আশেক রসুল? ইনশাল্লাহ বলেন। স্ত্রীর মাঝে মাঝে খাওয়াবেন তো?
মুখে উঠাইয়া মুরব্বীর আমার চেহারার দিকে তাকে হাসতেছে, করে বাবা খাওয়াইতাম বউরে, বউ যদি কয় বিষ খাওয়াই মাইরা ফেলে আরেক বিয়া করতেছে মনে হয়। খাওয়াইবেন, কোন খাওয়াইবেন? ইনশাল্লাহ বলেন না, সবাই বলো না ইনশাল্লাহ। আওয়াজে মনে হইতেছে না, আমার আওয়াজে মনে হইতেছে না কদমাটা বিনয় স্ত্রীর মুসলমানেরা বউরে খাওয়াইতে পারবো, আমার মনে হইতেছে না। এরা তো দেখতেই পারে না বউরে। খাওয়াবেন তো আজকে থেকে? না, আওয়াজে মনে হইতেছে, আমার আওয়াজে, আপনাদের আওয়াজের ভয় হইতেছে, সন্দেহ হইতেছে। আমার সন্দেহ হচ্ছে এই এলাকার মুসলমানেরা নিজের স্ত্রীরে ভালোবেসে মুখে উঠে খাওয়াইতে পারবে না, তারা ভালোবেসে আদর করে মোহব্বত করে মুখে উঠাইয়া খাওয়াইতে পারবে পাশের বাড়ির ভাবিরে, ঠিক কিনা? এটা ঠিক কইছে কেডারে? আগে বউরে খাওয়াইবার কথা কইলাম, কিছু কইল না, মানে আরেক বেচারার বউরে খাওয়াইতো কই ঠিক। তোমাদের বউ পিড়াইব না কি করব? বিয়া করছে একটারে, খাওয়াইবা আরেকটারে। হেরা কি হয়ে গেল বুঝতে পারলাম না, হেরা নিজেরাই কি হয়েছে বুঝতেছি না। আল্লাহ রে, হেদের ঘরে বউ আছে কেমনি হেটাই তো বুঝতেছি না। শোনেন, আল্লাহর ওয়াস্তে এগুলো করতে যাইয়েন না। আল্লাহ আমাদের পরিবারকে সুন্দর করুক, সকলে পড়ে না আমিন ইনশাল্লাহ। মাঝে মাঝে, না লম্বা হয়ে যায় বলতে চাই না, মাঝে মাঝে, আরে শোনেন বলেন, আমি তো বলতেছি সংক্ষেপ। মাঝে মাঝে বাসায় গেলে স্ত্রীর মুখে হাতে পায়ে মাঝে মাঝে মেহেদি লাগাইয়া দিয়ে, কালারিং, পার্লারিং, বিউটিফাই, ওকে ঠিক আছে না? মুরব্বীরা কইতেছে এটা আবার কোন হাদিসে? আরে বাবা হাদিস শামাইলে তিরমিজিতে এখন বাংলা পাওয়া যায়, আগে তো বাংলা ছিলই না, এখন তো বাংলা বাংলা আছে, খুলে দেখেন না। মাঝে মাঝে সুন্দর করে দিবেন ইনশাল্লাহ। দরকার হইলে চুল, স্ত্রীর চুলরেও কালারিং করে দিয়ে। জিনা কইছে কেডারি? কে কইছে? এটা হাত তুলে তোমার চেহারাটা দেখি। এই যে পীর সাহেব কইছে, পীর সাহেব। জিনা, জিনা কেন? জিনাটা কি? স্ত্রীর হাতে পায়ে মেহেদি দিতে বলছি, স্ত্রীর চমৎকার করতে বলছি, হ্যাঁ কয় জিনা। আল্লাহ বলছেন স্ত্রীদেরকে জিনা, এরা হচ্ছে স্বামীর সৌন্দর্য, স্বামীর কষ্ট দূর করার জায়গা। সারাদিন পেইন নিয়ে বাসায় আসলে পেইন দূর হবে।
এই জন্য স্ত্রীকে সুন্দর করে সাজাবেন। আপনারা কোন জিনা? আমি বলছি না আপনার স্ত্রী 3/4 প্যান্ট আর স্যান্ডু গেঞ্জি পরাইয়া রাস্তায় বাইর করতে কইতেছি না, কইতেছি আপনার চোখের সামনে ঘরে মনে রাখবেন, আপনার স্ত্রীকে পৃথিবীর সব থেকে বিশ্ব সুন্দরী, আবেদনময়ী, লাস্যময়ী করে, বিউটিফাই করে, এক্সট্রা অর্ডিনারি করে, স্ত্রীকে বিশ্ববিখ্যাত বিউটিফাই করে আপনি যদি আপনার বেডরুমে আপনার চোখের সামনে আপনার স্ত্রীকে উপস্থাপন করেন আর দেখতে যদি ভাল লাগে, তাহলে রাস্তায় গিয়া অন্যের মেয়ের দিকে আর অন্যের স্ত্রীর দিকে আপনার চোখ যাবে না, ঠিক কিনা বলেন? রাস্তায় গিয়ে অন্যের মেয়ের দিকে চোখ যায়, অন্যের স্ত্রীর দিকে চোখ যায়, এর অর্থ ঘরে আপনার বউরে ভাল লাগে না। ঘরকে সুন্দর করো না কেন? তাহলে তো বাইরে গুণাগুলা হবে না ইনশাল্লাহ। এটাই সুন্নাহ। যা কথা তো লম্বা হয়ে যাচ্ছে, আমরা সংক্ষেপের দিকে যাই। আল্লাহর গোলামের গুণ কয়টা? সর্বমোট কয়টা বলছি? চলতেছে কয়টায়? দুইটায়। পরিবার যদি সুন্দর হয়ে যায় কেমন সুন্দর হতে পারে? আল্লাহর কাছে একটা শব্দ, কয়টা? একটা শব্দ দিয়াও যদি দোয়া করেন সব দোয়া কবুল। যদি পরিবার সুন্দর থাকে, আল্লাহ খুশি থাকেন, একটা শব্দ দিয়ে দোয়া করলেও দোয়া, বলেন দোয়া।